ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এন্ড ক্লাইম্যাক্সের। আমাদের এই সিনটা শুট করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে। সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল, লাইক একটা সিন করতে আমাদের পার 15 লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল, মানে যাওয়া আসা ছাড়া। আমি যখন রিগ, আমাদের 4-5টা রিগ ইউজ হয়েছিল। সো যখন ক্রেনে উঠিয়েছিল অনেক, যেহেতু হরর মুভি, সো আমাদেরকে অনেক টার্নওভার করতে হয়েছে অনেক জায়গাতে। ওই শটটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার নাই, এই শটটা রিস্কি হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না। সো আমি যখন দেই, সুন্দর চলছিল, হঠাৎ করেই একটা টান লেগে রিগ দুটো ছিঁড়ে পড়ে গেছিলাম, মানে লাইক দুই তলা থেকে। সো পড়ে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেইন হয় এবং আমি কাইন্ড অফ সেন্সলেস, আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম 2-3 ঘন্টা, একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার। সো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই, পরের দিন আবার সেম শটটাই দিতে যাই, কারণ সবাই বলেছিল হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিদ চেক করেছিল, কারণ আমি একটু ডেসপারেট টাইপ। সো ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদেরও মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট হয়েছে।
যদি আর একটু জানতে চাই, এই সিনেমাটা অনেক আগে বলছেন শুটিং হয়েছিল, এই সময় এসে মুক্তি পাচ্ছে 2024-এর একেবারে শেষ প্রান্তে এসে। কি প্রত্যাশা রাখছেন আসলে? আর ফেস্টিভ্যাল ব্যতীত আমাদের দেশের সিনেমাগুলো ব্যবসা করে আসাটাও একটু টাফ হয়ে গিয়েছে এখন। রিসেন্ট যদি দরদের কথা বলি, সেটাও একেবারে খারাপ গিয়েছে, সেইভাবে যায়নি। তো সামগ্রিকভাবে কি প্রত্যাশা রাখছেন?
প্রথম কোশ্চেন হচ্ছে আগের সিনেমা। যদি আপনি আগের সিনেমা বলতে চান, একটু আগে আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে এটা 24-25-এরই সিনেমা। সো এই বিষয়ে আপনারা আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে 25-এ আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, তো সেটা ফিল হবে। আর এই সময়টা আসলে অতটা ভালো না, এটা আমিও জানি। আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে, আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো, আবার শুরু হচ্ছে, আবার চলছে। সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টর, আমার প্রডিউসারকে বলেছিলাম, এটা অস্বীকার করবো না যে সময়টা কি আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর 5 বছর ধরে এই সিনেমাটা নিয়ে লালন করছে, সে ঘরের মধ্যে নিয়ে বসে আছে। একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্দায় আমার মুভিটা দেখবো, এবং তার বিশ্বাস যে এই ছবিটা এই সময়েও ভালো যাবে। সো আমি তাকে বোঝানোর পর সে যখন বললো ভাই পারবো, আসে, আমার কাছে মনে হলো ঠিক আছে চলেন যাই, অডিয়েন্স যদি দেখে ভালো বলে এটাই তো আমাদের পূর্ণতা।
বাপ্পি চৌধুরী কি সিনেমা থেকে সরে যাচ্ছে কিনা ধীরে ধীরে? কারণ শত্রু সিনেমার পরে সিনেমা ঘোষণা এ পর্যন্ত হয়তো পাইনি। ডেঞ্জার জোন যেহেতু আগে বললেন যে কি হচ্ছে বাপ্পি চৌধুরী আসলে কি সিনেমা থেকে অন্যদিকে মনোনিবেশ করছে কিনা?
আবার বলেন।
শত্রু সিনেমার পরে আমরা নতুন কোনো আপডেট পাইনি, বাপ্পি চৌধুরী কি অন্যদিকে মনোনিবেশ করছে কিনা সিনেমার দিকে, বা নতুন কোনো ঘোষণাও দেখছি না আসলে।
আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। তো ঘোষণার হিরো যদি হতাম তাহলে এই 12 মাসে আমি 15টা সিনেমার ঘোষণা দিতে পারতাম, আর 15টা সিনেমা আমি 30 লাখ টাকা সাইনিং পেতে পারতাম। সো আমি করিনি, এবং আমার কাছে যেই সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমি সিনেমা ছেড়ে দেব এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না। মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। কারণ হচ্ছে সিনেমা একটা ফেম, যদি ফেমটা আসলে যারা অর্জন করে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। সো আমিও ছাড়তে পারবো না। আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে পদার্পণ করতে চাই।
আমার সর্বশেষ
ভূত আসলে সবাই ভয় পায়, আমরা সবাই ভয় পাই, কিন্তু আমি ভূতের সম্মুখীন আসলেই হয়েছে। আমি রিয়েলি একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে জিনে ধরেছিল, এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল হোল নাইট। তাকে তার বাসায় দেওয়ার পরে হোল নাইট আমি ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা কোন দিকে। আমি রাস্তায় চিপা চাপা দিয়ে ঘুরতেছিলাম, আমার জিপটা ঘোরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে। দেন ওইখানে তাকে বাঁচানোর মাঝখান দিয়ে আমি ভোরে এসে বাসায় পৌঁছেছি। So everything is possible in this world. আমি জিন পাইছি, ভূতটা চোখে দেখি নাই, কিন্তু আমি জিনটার খোঁজ দেখছি, জিনটা দেখতে কেমন হয়। বেশটা নর্মাল ছিল, কিন্তু তার যখন আপনি জিন ধরার পরে যে ফেসটা, সেটা এক নর্মাল, লাইক ডেঞ্জার জোনের মতো। যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিং এর পর, টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভির শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে। বাট আমি বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে, বাট আমাদেরটা কোনো কমেডি হবে না, আমাদেরটা রিয়েলি একটি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় ভালো কিছু বলেই বের হবে, মানে এটা আমার বিশ্বাস। সো আপনারাও নিরাশ হবেন না, আপনারা যারা আছেন তারা যেদিন যেদিন আমাদের ছবিটি রিলিজ হবে প্লিজ আপনারা দেখে আমাদেরকে অপিনিয়ন দেবেন। এবং আমার অডিয়েন্সকেও বলছি যে প্লিজ আপনারা দেখে আমাদেরকে আসলে আপনাদের কথা শেয়ার করবেন, কারণ একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য, সিনেমা হল দর্শকদের জন্য, দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায়। সবাই ভালো থাকবেন। আমি ছবিটি নিয়ে আশাবাদী, ছবিটি ভালো যাবে। আমাদের অডিয়েন্স এই ছবিটিকে দেখে আবার রিটার্নলি তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি, ফ্যামিলিকেও নিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন। Thank you.